আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কিতা কতরা বালা আছেননি? আশা করি সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যেখানে কেউ স্কিপ করবা না। এ তো সবজিগুলা তো শেষ হয়ে গেছে, আর সবজি বাগানও আবার নতুন করিয়া বারিশা সবজি লাগাইবার লাগিয়া আপনাদের ভাইয়া বাঁশবিড় তাকিয়া দুইটা বাঁশ কাটিতরা বেড়া দেওয়ার লাগিয়া। আর পুরানা যে বেড়াটা আসলো ওটা তো পুরা ভাঙ্গিয়া গেছে গিয়া, আর নতুন করিয়া আবার বেড়া দিয়া বারিশার সবজিগুলা লাগাইমু। আর আজকে আমি ভিডিওর মাঝে একদম বয়স দিতে পারি না, এর কারণে আর গতকালকেও ভিডিও দিছি না। দুই দিন তাকিয়া হঠাৎ করিয়া আবার নতুন একটা রোগ হয়ে গেছে, আর এই রোগের কারণে আর আমি ভিডিওর বয়সও দিতে পারি না। আর ফুল ভিডিওটা দেখবা আর তাহলে বুঝতে পারবা আমার কিতা অসুখ হয়েছে। বাড়ির মাঝে এত উলু, আর বছর আপনার পাইয়া কমপক্ষেও দুইবার বের দেন, আর বেরোর নিচ বাজু উলিয়ে খাইলাইন আর উপর বাজু ভাঙ্গিয়ে যায় গিয়া। আর যদি আর এই পুরা বাড়িটাত নেট লাগাইতে পারতাম তাহলে এই সমস্যা থেকে বাঁচিলাম অনেক। আর আপনার তোর পাইয়া বের দিতে দিতে একদম বিরক্ত লাগি গেছেন। আর আজকে আর আপনার তোর পাইয়া বের দেওয়াত লাগতো না, বের দিতে দিতে বিরক্ত লাগি গেছে। আর অনেক জোর জোর করিয়া আর উনারে বের দেওয়ানিত লাগাইছি।
ভিতরে পুরানা বেডটা রইছে দেখতে পাত্রা। আর এই বেডটা একদম মরকিয়া গেছে গিয়ে, নিচ বাজু উলিও খাই দিছেন। আর বাইরেও তো অনেকগুলা গরু ছাগল আছে, আর গরুও চইবার আগে আর এই বেরগুলা ভাঙ্গিয়া যায় গিয়ার কারণে নতুন করিয়া বাইরে আবার আরো একটা বের দেওয়া ইয়ার। আমার বাইরে যে গরুর মাঝে গরু ছাগল রাখতা, গরুর চালটা তো ভাঙ্গিয়া নিছেন গিয়া, আর বেরগুলা রইছে। আর সামনের বের ভাঙ্গি লাইছেন, পিছনের আর সাইডের বের রইছে। আর এখন আমি গরুর নিচের মাটিগুলা কুড়িয়া আনমু গিয়া ডেঙ্গানালি দেওয়ার লাগিয়া। আর গুড়র আর উরি জিঙ্গার গুড়র নিচেও দিয়া উরি জিঙ্গা রইলে অনেক বলিয়া গাছগুলা হইব। আর লেফার মাঝে তো লেফতে সময় অনেক গোবর মিশাইয়া লেফা হয়, আর অনেকবার গড়টা তো লেফা হয়েছে, এর উপরে আবার গরু ছাগলের গোবর আছে। আর ওখানোর মাটিগুলা একদম দেখা যায় গোবরের মতো, শুকনা গোবরের মতন। আর উরি জিঙ্গার মাঝে আমি আর গোবর দিতাম না, এই মাটিগুলা নিয়া নিয়া দিমু আর দিয়া আর বিচিগুলা রইলিমু। আর ডেঙ্গানালি তাকর মাঝেও এই মাটিগুলা দিয়া ডেঙ্গানালি ফেলাইমু।
ও দেখো তারা চিল্লাবাই ভাইয়া, ও বাড়ি যাইতে, ও দেখো, ও দেখুন বন্ধুরা, শারমিন রুজি, ও দেখুন।
এটা খালি ইয়া, এটা খালি গুফরর ছাগলের জিয়র গরুর সেনা আল্লাহ খালি খেরও হসিছে।
চাঁদ মামা সূর্য মামা তোরা দেখে যা।
শরীরটা অনেক বেশি অসুস্থ, তবুও অসুস্থ শরীর লইয়া কাজগুলা করতে লাগে। আর এত সবজি থাকার কারণে অনেক বেশি হেল্প পাইছি, কিন্তু এখন আর এত সবজিও নাই, একটা শাগর পাতাও বাড়িতে নাই, ডেইলি লইতে লাগে। আর সবজির যে পরিমাণে দাম, ষাট সত্তর টাকা উরির কেজি, জিঙ্গার কেজি। আর বাড়ির মাঝে কিছু সবজি থাকলে অনেক বেশি হেল্প মিলে।
আল্লাহ, সারা মরিচ গাছ এমনি।
কয়েকদিন আগে যে কামরাঙ্গা মরিচের চারাগুলা লাগাইছিলাম, ওগুলা তার সার গোবর দেওয়া হয়েছে না, সামান্য ছাগলের বড়ি নিচে দিয়ে আর রুইছিলাম। আর অনেক সুন্দর হইয়া সয়েল করিয়া গাছগুলা হয়েছিল, কিন্তু কয়েকদিন আগে যে শিল দিছিল, অনেক বড় বড় বেশি বেশি শিল দিচ্ছে। আর শিল দেওয়ার কারণে গাছগুলা একদম খুঁটিয়া রাখিয়া গেছিল গিয়া। আর এখন মুড়া তাই কিছু টেমফালও দিচ্ছে। আর এখন যে মাটিগুলা আনছি ওগুলা আর আমি সাইডে দিয়ে কুদিয়া দিমু। আর আগে তো আর সার দেওয়া হয়েছে না, এখন কিছু সার দিলে আবার নতুন করিয়া বেশি সয়েল করব।
অসুস্থ শরীর লিয়া জোর করিয়া কিছু সময় কাজ করিলাইছি। আর এখন বিকালে বুধবাই অসুস্থতাটা আরো বেশি বাড়ি গেছে। আর এখন ডাক্তারের কাছে যাইয়ার। কয়েকদিন থাকি আর বুকুর মাঝে সাফ সাফ বোঝা যায় আর গলার মাঝে জাম। আর দুই দিন থাকি আর একদম মাত কথা পরিবর্তন হয়ে গেছে। মাতর সাউন্ডটা আর গলা দিয়ে একদম বাইর করা যায় না, জোর করিয়া বাইর করতে লাগে। গলার মাঝে এত জাম বুধ ভাইয়ার আরি আর বুকুর মাঝে সাফ, মাত কথা করতে অনেক বেশি কষ্ট লাগে। আর এখন আমরা গ্রামের যে বাজারটা আছে, এই বাজারও যাইয়ার ওখানে ডাক্তার দেখানি দশ টাকার ভাড়া দিয়া। আর এখন ডাক্তারও দেখাই লিছি।
আর কিছু ঔষধ লেখিয়া দিছেন। এখন আমরা আইছি ফার্মেসি, ডাক্তারের ঘরের আর ঠিক সামনে ফার্মেসিটা, ওখান থেকে কিছু ঔষধ কিনবো। আর বড় কোনো ডাক্তারের দাঁড় লইছি না, কারণ ডাক্তারের দাঁড় লইলেও আর এই ঔষধ দেওয়ার আগে টেস্টগুলা দিলায়, অনেকগুলা টেস্ট দিলায় আর সোনোগ্রাফি দিলায়, এর কারণে এই টেস্টগুলার ভয় করিয়া আর বড় ডাক্তারের কাছে গেছি না। আর এখন ডাক্তারের ফার্মেসি থেকে বাইর হয়েছি, হইয়া সোজা বিষের দোকানও আইছি। আর এখন বারিশার আর এই সবজির বীজগুলা ওখান থেকে কিনবো, কিনিয়া আবার বাড়িতে যাইমু কি।
আপনারা দুয়ায় কোনোদিন আমার মাল আবার ডুপ্লিকেট হয়েছে।
নালি বেশি ফেলানির বাদে জি হয়ে যায় নিয়া তা কিতা বন নালি হয়ে যায়।
এটা তো আপনি খান তাই নিয়েছেন, আপনি টপ খাইছেন।
ও আছে নালে, ও আর একটা ওকে বউ ভাগলে এটা সামনে
আর জিও দেও সাইন জিঙ্গার বেশি
জিঙ্গা খাবি কেমন আছে?
কিছু বালা জাতি দিয়ে জিঙ্গা
আপনার গুড় কয় গুড় হইল তো কই
ও পাঁচ ছয় গুড় হইব নি। জিঙ্গা তো আর কোনটা ভালো হইব? একটা ভালো হইব একটা দক্কা একটা বেশি ধরব নি।
সবচেয়ে পালা টাকা জিঙ্গা খাইয়া আপনার ঘুরা লাগবে।
সবই দেখেন। এটা তো আর ডাইরেক্ট জায়গার থেকে দিছে, এটা তো আর এক্সট্রা ছিল না।
জিঙ্গা কত
জিঙ্গা দেড়শো টাকা
বেশি ওগুর দাম নেই
দিয়ে পঞ্চাশ টাকা।
রেট। আর এটা কিলা প্যাকেট
ওই রেখো আপনার ছাব্বিশ টাকা।
এগুলো সমান বেশি হইব নি
দুটো পিসি আপনার ভাইবা চল্লিশ টাকা, চল্লিশ টাকা চল্লিশ টাকা ভাইয়া।
একটা।
আর দেড়শো টাকায় আপনার ইয়ে ভাই
আর এগুন কিতা লম্বা বড় জিঙ্গা হইব না কিতা ডরগুলো আছে। আর উড়ি আছেন
কুড়ি জামাইটা আমার বাবু
ওই তো জিঙ্গার লগর যেতা।
সিসিঙ্গা টানি সিসিঙ্গা
হুম সিসিঙ্গান না তা না
বিশ টাকা দিয়া।
সাড়ুয়া আইব দেন না জানি, সাড়ুয়া একটা যেন।
আর কুলা জিঙ্গা বেশি বেশি নেন?
আচ্ছা।
তা কিরা বেশি আছেন? কিরা বেশি হলে আর তোরা দিলে দুই গুলোর বুঝে আর তোরা দিলাম কত রোগ।
ওই না কয়েক গুড় যাইব। না তিন বিসি দেন যেন আইয়ে উঠিব।
বিচিগুলা লইয়া এখন সোজা বাড়িতে এসেছি, আনিয়াও আগে ঔষধগুলা খাইলি আর আর আপনার লগে একটু শেয়ার করি। আর
এখন খাও কি খালি পেট নিয়ে যায়। ও দেখো, মেঘেশ্বর খালি পেটের এখন খাই।
শরীরটা হঠাৎ করিয়া এত মোটা হওয়া আরম্ভ হয়েছে, আর যত বেশি শরীরটা মোটা হওয়ার এর কারণে রোগেও বেশি বেড়ের। আর এখন তাকি আর রাত্রিবেলা ভাত খাইতাম না, এখন তোর বাইয়ারে দুই কেজি লালাটা আনাইন লইছি। আর এখন প্রতিদিন রাইত আর এই লালাটা রুটি বানাইয়া খাইমু। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।